দর্শক, স্বাগত জানাই জিবি টেলিভিশনের জিবি আলাপন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য জনাব আবুল কায়ের সাহেবের সাথে। আমরা আজ কথা বলবো কেমন বাংলাদেশ চাই। স্বাগত জানাই জনাব আবুল কায়ের সাহেব, কেমন আছেন আপনি?
ভালো।
আমাদের গোলাপগঞ্জের প্রথম অনলাইন টিভি জিবি টেলিভিশন দীর্ঘ 60টি বছর শেষ করে আমরা অষ্টম বর্ষে পদার্পণ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গোলাপগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জিবি টেলিভিশনের আজকের এই জিবি ফোন আলাপ অনুষ্ঠানে আমি উপস্থিত থেকে আমি গর্ববোধ করছি। আমি প্রথমেই এই জিবি টেলিভিশনের অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে এই অনলাইন টেলিভিশনের সার্বজনীন সাফল্য কামনা করি। তাদের সকল কর্মকর্তা, কর্মচারী, শুভাকাঙ্ক্ষী যারাই আছেন সকলকে অভিনন্দন জানাই এবং এই টিভি উত্তরোত্তর গণমানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এবং বিশেষ করে গোলাপগঞ্জের বিয়ানীবাজারের আশা আকাঙ্ক্ষা আগামী দিনের একটি মডেল থানা হিসাবে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাবে। সত্য এবং ন্যায়ের পক্ষে থেকে এই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ জনাব কায়ের সাহেব। একটি সুন্দর ও ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য মানুষ স্বপ্ন দেখছে একটি সুন্দর দেশের। সেই সুন্দর দেশ দেখতে কি করণীয়? আপনার যদি একটি রাজনৈতিক দলের
দেখেন, আমরা 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি। পৃথিবীর ইতিহাসে খুব কমই রাষ্ট্র রয়েছে, জাতি রয়েছে যারা সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে একটি দেশের স্বাধীনতা অর্জন। বাংলাদেশের মানুষ দীর্ঘ 9 মাস সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে একটি ভূখণ্ড পেয়েছিল, একটি পতাকা পেয়েছিল এবং দেশের স্বাধীনতা পেয়েছিল। এই মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে।
2 লক্ষ মানুষের ইজ্জত, মা বোনের ইজ্জত পাকিস্তানি হানাদার বাহিনীরা লুণ্ঠন করেছে। তাদের এই আত্মত্যাগের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, এই স্বাধীনতাটুকু আমরা ৭১ সালের মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল যে অন্ততপক্ষে দেশ স্বাধীন হলে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার নিশ্চয়তা হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে মুক্তিযুদ্ধের সময় এদেশের মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র সবাই, সৈনিক সবাই মিলে সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। প্রত্যেকটি রাজনৈতিক দল মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমরা দেখলাম যে একটি দল তার একক নেতৃত্বে রাষ্ট্র পরিচালনা অধিষ্ঠিত হয়েছে। তৎকালীন আওয়ামী লীগ সরকারের কাছে মানুষের দাবি ছিল যে স্বাধীনোত্তর বাংলাদেশে একটি জাতীয় সরকার গঠন হবে এবং জাতীয় সরকার গঠনের মধ্য দিয়ে মানুষের যে চিন্তা চেতনা, মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনা বাস্তবায়ন হবে। কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব সেই পাকিস্তান কারাগার থেকে বের হয়ে লন্ডন হয়ে বাংলাদেশে নেমেই যখন দেশের প্রধানমন্ত্রী হলেন, তখন তিনি জাতীয় সরকার গঠন না করেই তিনি দলীয় সরকার গঠন করলেন। এইটাই ছিল দেশের মূল কারণ যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটানোর। এই দলীয় সরকার গঠনের কারণেই তারা একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছে, বাকশাল কায়েম করেছে। তারা দলীয় শাসনের কারণে বিরোধী দলকে দমন করেছে, যার কারণে দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি আসে নাই। পরবর্তী পর্যায়ে ৭৫-এর ১৫ই আগস্টের এই দুঃখজনক ঘটনা, আমি সেই দিকে আর যাচ্ছি না। এবং তারপরের যে ৮২ সালে এসে এরশাদ যখন অবৈধভাবে ক্ষমতা দখল করলো, তার বিরুদ্ধে আবার আরেকটি সংগ্রাম শুরু হলো দেশে, যে সংগ্রামে এদেশের ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করেছিল এবং দীর্ঘ ৯ বৎসর দীর্ঘ সংগ্রামের পর অনেক রক্তের বিনিময়ে আমরা এরশাদের অবৈধ ক্ষমতা দখলদারকে ক্ষমতা থেকে টেনে এসছে নেমে আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন করেছিলাম, যেটা বাংলাদেশের ইতিহাসে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন ছিল। সেই ৯০-এর যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনে তিন জোটের একটি কমিটমেন্ট ছিল জনগণের কাছে। তিন জোটের পাঁচ দলীয় জোট, সাত দলীয় জোট এবং আট দলীয় জোট, এই তিন জোটের যে ঐক্যমতের ভিত্তিতে যে সরকার গঠনের যে কথা ছিল বা যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল যে মানুষের অর্থনৈতিক মুক্তি হয়তো বা আসবে, কিন্তু তিন জোটের রূপরেখা বাস্তবায়নে আমরা সেই সময় রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে। এই বারবার ব্যর্থতার কারণে বাংলাদেশে ফ্যাসিজমের জন্ম হয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় এসে দীর্ঘ 15 বৎসর রাষ্ট্র পরিচালনা করেছে। দেশ একটি চরম বিপর্যস্ত অবস্থায় চলে গিয়েছে। কোনো রাজনৈতিক দলের সভা সমাবেশ করতে দেওয়া হয় নাই, ভোটের অধিকারকে হরণ করা হয়েছে, ভোট হয় নাই, বিনা ভোটে এমপি হয়েছে, দিনের ভোট রাত্রে হয়েছে, হ্যাঁ, তারপরে ডামি নির্বাচন হয়েছে। অর্থাৎ দেশ পরিচালনায় শেখ হাসিনার সরকার সর্বক্ষেত্রে ব্যর্থ হয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বকে তারা ভারতের কাছে তুলে দিয়েছিল। এমন কোনো দাবি নাই ভারতের যে দাবিগুলো শেখ হাসিনা পূরণ করে দেয় নাই, অথচ তার বিনিময়ে আমরা কিছুই পাই নাই। শেখ হাসিনার এই স্বৈরশাসকের বিরুদ্ধে যখন আবারও গণ আন্দোলন শুরু হলো, এই 24-এর গণ আন্দোলন, এই জুলাইয়ের আন্দোলন, আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে আমরা নতুন একটি বাংলাদেশ আমরা অর্জন করেছি, পেয়েছি। দেশ অন্ততপক্ষে আমরা স্বৈর শাসনের কবল থেকে আমরা মুক্ত হয়েছি। দেশ থেকে আমরা শেখ হাসিনা এবং স্বৈর শাসককে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। আজকে সময়ের দাবি যে দেশ গড়ার কাজে দীর্ঘ 50 বছর পর একটি শেষবারের মতো একটা সুযোগ এসেছে। বিগত দুইবার আমরা ব্যর্থ হয়েছি দেশ গঠনে। এইবার যদি দেশ আমরা গঠন করতে ব্যর্থ হই, দেশকে যদি আমরা পুনর্গঠন না করতে পারি, দেশের মানুষের ভোটের অধিকার যদি আমরা ফিরিয়ে না দিতে পারি, মানুষের ভাতের অধিকার যদি ফিরিয়ে না দিতে পারি, আমরা মানুষের মানবাধিকারকে যদি আমরা প্রতিষ্ঠিত না করতে পারি, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে এইবার যদি আমরা ব্যর্থ হই, দেশ আর থাকবে না। অতএব আমাদের নেতা তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন, উনি এদেশের মানুষের মুক্তির সনদ হিসাবে 31 দফা কর্মসূচি দিয়েছেন। যে 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই।
আমরা 31 দফা কর্মসূচিতে আমরা সুস্পষ্টভাবে বলেছি, বিএনপি যদি জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পায়, তাহলে আগামী দিনে আমরা এই স্বৈরশাসকের বিরুদ্ধে যেসব রাজনৈতিক দল মাঠে ছিল, সকল দলের সমন্বয়ে আগামী 10 বছরের জন্য আমরা দেশে জাতীয় সরকার গঠন করব। আমরা বলেছি দ্বিকক্ষ বিশিষ্ট আমরা পার্লামেন্ট চাই। আজকে যারা এই নির্বাচনকে বানচাল করার জন্য, গণতান্ত্রিক অধিকারকে নস্যাৎ করার জন্য যারা বিভিন্ন অজুহাত দেখাচ্ছেন, পার্লামেন্ট, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, তারপর পিআর পদ্ধতি, এই সমস্ত কিছুই বিএনপির 31 দফা কর্মসূচিতে আজ থেকে 2 বছর আগে আমাদের নেতা দিয়েছেন। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা 2 বছর আগে 31 দফা কর্মসূচিতে সুস্পষ্টভাবে রয়েছে। আমরা 31 দফা কর্মসূচিতে বলেছি যে আমরা বাংলাদেশে মেগা প্রজেক্ট চাই না, আমরা মেট্রো রেল এই মুহূর্তে চাই না, আমরা ফ্লাইওভার চাই না, আমরা ইলেকট্রিক ট্রেন চাই না, আমরা চাই গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন। কারণ গ্রাম বাঁচলে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সেই দৃষ্টিভঙ্গি থেকেই আমরা মনে করি যে কৃষককে বাঁচাতে হবে এবং কৃষককে বাঁচাতে হলে গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে হবে, গ্রামীণ অবকাঠামোকে তৈরি করতে হবে। অর্থাৎ গ্রামের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এইগুলার প্রতিফলন আমরা বাস্তবায়ন করতে হবে। গ্রামের অবকাঠামো, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এগুলা নির্মাণ করতে পারে। কৃষকের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া করতে পারে তার জন্য স্কুল কলেজ নির্মাণ করতে হবে, মাদ্রাসা নির্মাণ করতে হবে। কৃষকের রা যাতে, মা বোনেরা যাতে চিকিৎসা পায় তার জন্য কমিউনিটি ক্লিনিক প্রতিটি ইউনিয়নে গঠন করতে হবে। কৃষকরা যাতে ঋণ পায়, বিনা সুদে ঋণ পায়, সার পায়, কীটনাশক ঔষধ পায়, হাঁস মুরগি পালনের জন্য, মাছ চাষের জন্য বিনা ঋণে, বিনা সুদে ঋণ পায়, তার ব্যবস্থা করতে হবে। এই 31 দফা কর্মসূচিতে এইগুলা সুস্পষ্টভাবে বলা হয়েছে। আমরা চাই এই আদলে যদি আমরা দেশটাকে সাজাই, ইনশাল্লাহ গ্রামীণ অর্থনীতির উন্নয়ন মানে দেশের উন্নয়ন, গ্রামীণ কৃষকের উন্নয়ন মানে দেশের উন্নয়ন, দেশের জিডিপির অনেক উপরে চলে যাবে। কৃষকেরা যদি কৃষি পণ্যের ন্যায্য মূল্য পায়, তার প্রাপ্য টাকা পায়, তাহলে কৃষকরা সুখী হবে। এবং এই দৃষ্টিভঙ্গি থেকে আমরা গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন চাই। এবং আমরা মনে করি যে এই অবস্থার জন্য আজকে আমরা নতুন একটি বাংলাদেশ নির্মাণ করব এবং সেই লক্ষ্যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরকে আমরা সুস্পষ্টভাবে বলেছি যে অনতিবিলম্বে যেসব সমস্যা সংস্কার করা অতীব জরুরি, যেসব সংস্কার, সংস্কার হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। এই সংস্কার বিএনপি করেছে। বাংলাদেশে সংস্কার যদি করে থাকে একমাত্র রাজনৈতিক দল, সেটা হচ্ছে বিএনপি সংস্কার করেছে। BNP presidential form of government থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট করেছে, বিএনপি করেছে। আমাদের বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন, এইটা একটা সংস্কার। হ্যাঁ, BNP parliamentary form of government করেছে, বিএনপি মুক্তিযোদ্ধা ভাতার প্রবর্তন করেছে, বিএনপি বৃদ্ধদের ভাতা, বয়স্ক ভাতার প্রবর্তন করেছে, বিএনপি শাসন আমলে স্কুল কলেজে মেয়েদের শিক্ষা ফ্রি করে দিয়েছে, অষ্টম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা বিএনপি চালু করেছে। অর্থাৎ সংস্কার একটি চলমান প্রক্রিয়া। বিএনপি একমাত্র দল বাংলাদেশে সংস্কার করে করে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে এবং রাষ্ট্র পরিচালনা করেছে। আগামীতে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় জনগণ ম্যান্ডেট দেয়, ইনশাল্লাহ আমরা সমস্ত যুগের সাথে তাল মিলিয়ে, যুগের সাথে তাল মিলিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা যেভাবে প্রতিফলন ঘটে তা সেইভাবে আমরা সংস্কার করে যাব। আজকে যে এই সরকার, এই সরকারকে আমরা বলেছি, অন্তর্বর্তীকালীন সরকারকে, অনতিবিলম্বে দেশে সংস্কার যতটুকু করার ঐক্যমতের ভিত্তিতে যতটুকু হয়েছে এই সংস্কারের জুলাই সনদ ঘোষণা করে সংস্কার করে অনতিবিলম্বে জাতীয় নির্বাচনে একটি রোডম্যাপ দিতে হবে। সম্ভব হলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে এবং নির্বাচন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। এটা পরিষ্কার বক্তব্য। দুনিয়ার কোথাও নির্বাচন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। নির্বাচন ছাড়া গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া সম্ভব নয়। নির্বাচন ছাড়া বিদেশি কোনো সাহায্য সহযোগিতা কেউ করবে না। নির্বাচন ছাড়া, একটি নির্বাচিত সরকার ছাড়া বিদেশি ইনভেস্টাররা বাংলাদেশে ইনভেস্ট করবে না। এতে নির্বাচনের জন্য, যে নির্বাচনের জন্য আমরা 70 বছর সংগ্রাম করেছি, ত্যাগ করেছি, হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, তার জন্যই মূল যে দাবি ছিল আমরা একটি নির্বাচন চাই।
মানুষ ভোট দেবে, যাকে ইচ্ছা তাকে দেবে, তার পছন্দের প্রার্থীকে সে ভোট দেবে। সেই ভোটের অধিকারটুকু আমরা মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই। সেই লক্ষ্যে আমরা অনতিবিলম্বে নির্বাচন চাই। কিন্তু এই নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য একটি বিশেষ গোষ্ঠী, আপনারা দেখেছেন আজকে কয়েকদিন থেকে নানানভাবে নানান অজুহাত তুলে, কখনো হচ্ছে পিআর পদ্ধতি, কখনো আগে সংস্কার, কখনো স্থানীয় নির্বাচন আগে করতে হবে, কখনো সংস্কার আগে করতে হবে। এই যে টাল বাহানা, তারা জানে এককভাবে নির্বাচন করলে জনগণ এদেশে তাদেরকে সঠিক জবাবই দেবে। এটা টের পেয়েই যাতে বিএনপি ক্ষমতায় না আসে, এদেশে শতকরা 80% মানুষ বিএনপির পক্ষে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বিএনপির পক্ষে। এই যে প্ল্যাটফর্ম, আমাদের যে একটি মডারেট ডেমোক্রেটিক পার্টি হিসেবে আমরা টিকে আছি এবং এই দেশের মানুষ বিএনপির পক্ষে রয়েছে, ইসলামী মূল্যবোধের বিশ্বাসী মানুষরা বিএনপির পক্ষে রয়েছে। আমি আশা করি যে এই সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে মোকাবিলা করায় ইনশাল্লাহ আমরা জনগণের দ্বারপ্রান্তে যাব এবং জনগণের কাঙ্ক্ষিত যে নির্বাচন, সেই নির্বাচনকে আমরা মোকাবিলা করেই জনগণের ম্যান্ডেট নিয়েই আমরা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হব।
আসলে মানুষও চায় নির্বাচন। দীর্ঘ কয়েকটি বছর মানুষে তার ভোটের অধিকার থেকে হারিয়ে গেছিল। অনেক ভোটার আছে এখনো পর্যন্ত ভোট দেই নাই, কারণ তারা অপেক্ষা করতেছে নির্বাচন কবে কবে আসবে। তো যেহেতু আমাদের অনুষ্ঠান সংক্ষিপ্ত, আমরা শেষ করতে হবে। আমি সর্বশেষ সংক্ষেপে যদি, যেহেতু আপনি সিলেট 6 অর্থাৎ গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে আপনি সম্ভাব্য এমপি হিসাবে
আচ্ছা, এ ব্যাপারে আমি বলি, আমি রাজনৈতিক জীবন আমার প্রায় 40 বছর, সেই ছাত্র জমানা থেকে রাজনীতি করে আজকে 35-40 বছর ধরে রাজনীতি করছি। আমি মনে করি যে আমার বাড়ি বিয়ানীবাজারের দুবাগ ইউনিয়নের সাদিমাপুরে একটি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে আমার জন্ম। লেখাপড়া সিলেটে করেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন করেছি এবং এরশাদ বিরোধী আন্দোলনে 5বার 6বার জেলে ছিলাম। এই স্বৈরশাসক শেখ হাসিনার শাসন আমলেও 19টি মামলা আমার উপরে হয়েছে, আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে, আমার বাড়িতে গুলি করেছে। সর্বশেষ 28 অক্টোবর ঢাকায় পুলিশ হত্যা মামলার আসামি পর্যন্ত আমাকে করা হয়েছে। আমি আমার জীবনে, রাজনৈতিক জীবনে কারোর সাথে আপোষ করি নাই। আমার রাজনৈতিক জীবন অত্যন্ত ক্লিন ইমেজ, এটা আমি গর্ব করে বলতে পারি। কেউ বলতে পারবে না আবুল কাহের শামীম কোনো জায়গায় চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, কোনো অহেতুক মানুষের সাথে লাগালাগি, নির্যাতন, নিপীড়ন, এইগুলোতে আমি নাই।
আমি চেষ্টা করি সত্য এবং ন্যায়ের পক্ষে থেকে সাহসিকতার সাথে। এই বয়সেও আমি পুলিশের সাথে লড়াই করেছি। এই আপনাদের গোলাপগঞ্জের আপনারাই সাক্ষী যে ছাত্রদলের ছেলেদের উপর যখন ঝাঁপিয়ে পড়েছিল এই কুলাঙ্গার ওসি, আমি তাকে প্রতিরোধ করেছি। এটা সমস্ত বাংলা পৃথিবীর সবাই, লক্ষ লক্ষ লোক এটা দেখেছে। হ্যাঁ, এই এক্স্যাক্টলি বিয়ানীবাজার তাই করেছে। সিলেটে তো অহরহ অনেক প্রোগ্রাম, যখন 18 নির্বাচন, তখন আমি পার্টির প্রেসিডেন্ট, 15 জন, 20 জন, 50 জনের উপরে মিছিলে আসে নাই। এখন তো বিএনপি সুদিন, হাজার হাজার মানুষ এখন মিছিলে আসে। হ্যাঁ, প্রয়োজন ছিল না, তখন আসে নাই। আমরাই সাহসিকতার সাথে দায়িত্ব নিয়ে সাহসিকতার সাথে কাজ করেছি। অতএব গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমার পারিবারিকভাবে আমি অত্যন্ত সচ্ছল পরিবারের মানুষ। আমার তিন মেয়ে সবাই আমেরিকায় বসবাস করে, উচ্চশিক্ষা গ্রহণ করে, তারা ওইখানে চাকরি টাকরি করে। আমার বেগম সাহেব আপনার আমেরিকায় থাকে। আমি শুধু জনগণের জন্য, ফর the people, হ্যাঁ, মানুষের জন্য, এখানে মানুষের পক্ষে কাজ করার জন্য আমি বাংলাদেশে রয়েছি। এবং আমি এখানে মনে করি আরো অনেক প্রার্থী হয়েছেন, হবেন, হওয়াটা স্বাভাবিক, এত বড় দলে প্রার্থীরা আসবেই। কিন্তু যোগ্যতার মাপকাঠিতে যারা ত্যাগ স্বীকার করেছে, যারা সংগ্রাম করেছে, যাদের তৃণমূলের নেতাকর্মীদের সাথে সম্পৃক্ততা রয়েছে, যারা আন্দোলন সংগ্রামে ছিল, তাকেই নমিনেশন দেওয়া হোক বা হবে, এটা আমার যে বিশ্বাস। আমাদের নেতা তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছেন, কোনো ব্যবসায়ী, কোনো স্বৈরশাসকের কোনো দোসর, যারা দল করে নাই কোনোদিন, যারা আন্দোলনের সময় বাড়িতে বসেছিল, কাউকে নমিনেশন দেওয়া হবে না। এটা সুস্পষ্ট ওনার কমিটমেন্ট। এত এই নেতার এই কমিটমেন্ট থেকে আমি আত্মবিশ্বাসী যে আমার চেয়ে যোগ্য প্রার্থী এখানে আর কেউ নেই। আমি ইনশাল্লাহ নমিনেশন পাবো এবং নমিনেশন পাইলে এই এলাকার উন্নয়নে আমার জীবনকে আমি
ধন্যবাদ।
এই এলাকার অনেক সমস্যা রয়েছে, অনেক সমস্যা রয়েছে। এই আপনাদের পার্শ্ববর্তী সুরমা নদীর উপরে একটি ব্রিজ হওয়া উচিত। এই বাগার প্রায় 25-30 হাজার লোক এখানে আসতে পারে না, সিলেট শহর হয়ে আসতে হয়, কিন্তু এখানে একটা ব্রিজের হওয়া প্রয়োজন। এই চন্দ্রপুরের ওইদিকে, বাদেশের ওইদিকে একটা ব্রিজ হওয়া প্রয়োজন। ওই তিনটা ইউনিয়নের, এই বাদেবাসা, বুধবাড়ি বাজার, এই তিনটা ইউনিয়নের জন্য আরেকটা ব্রিজ হওয়া প্রয়োজন। রাস্তাঘাটে যে দৈন্যদশা, আর যিনি এমপি ছিলেন, বিনা ভোটের এমপি ছিলেন বলেই জনগণের কাছে জবাব দিতে প্রয়োজন।
নুর ইসলাম নাহিদ সাহেব, ওনার পেট ভরেছেন, আত্মীয় স্বজন পেট ভরিয়েছেন এবং আওয়ামী লীগের নেতারা পেট ভরেছেন। এতে জনগণের কাছে উনি আসার প্রয়োজন মনে করেন নাই। আর যদি মানুষের ভোটে নির্বাচিত হতেন, অবশ্যই জবাবদিহিতা করতে হবে। আমরা জবাবদিহিতা করব এবং স্বচ্ছ, সুন্দর, পরিচ্ছন্ন নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত এমপি হিসাবে মানুষের কাছে থাকতে চাই, কাজ করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের জিবি টেলিভিশন স্টুডিও এসে যোগদান করার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম জিবি আলাপনের কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। আজকে আমাদের অতিথি বললেন যে 6 আসনে তাহলে উনি এই এলাকায় কাজ করতে চান, মানুষের পাশে থাকতে চান, মানুষের স্বপ্ন নিয়ে ওনারা কাজ করবেন। আমরা এই আশা আমি এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।